সে কি ভোলা যায়, হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া।
Video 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 অনেকদিন ধরে ওয়েট করছিলে যে সারপ্রাইজ ভিডিও বলেছিলাম, সারপ্রাইজ ভিডিওটা কেন দিলাম না, ঠিক আছে? সো সারপ্রাইজ ভিডিও দেওয়ার সময় হয়নি, কারণ আমার বাড়িতে একটা বিরাট বড় অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান শেষ করতে করতে আমার সময় চলে গেছিল। ব্লগ কি ব্লগ করতেও পারিনি, এডিটিং করতে পারিনি। সেই ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ছিল আমার দিদির বিয়ে, সেটাই হচ্ছে সব থেকে বড় বড় সারপ্রাইজ। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। I hope সবাই খুব ভালো আছো। সো আজকে আজকে আমাদের বাড়িতে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের কারণ হচ্ছে কালকে আমার দিদির বিয়ে। সো আজকে আমাদের প্যান্ডেল, মাইক সবকিছু সেট আপ মোটামুটি কমপ্লিট। কারণ আজকে মাইকটা আনার কারণ হচ্ছে যে মেহেন্দি অনুষ্ঠানে একটু নাচ গান হবে, তার জন্য মাইকটা আনা হয়েছিল। এখানে ভাইরা কলা গাছ কাটছিল, কারণ ছাদনাতলাতে কলা গাছ লাগে, ছোট ছোট কলা গাছ। আর ভেতরের ডেকোরেশনটা ছিল এরকম, মানে ওপরের সিলিংটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি কমেন্টে অবশ্যই জানাবে পুরো ভিডিওটা দেখার পরে, কেউ স্কিপ করবে না। আর এখানে ছিল মেহেন্দি অনুষ্ঠানে মেহেন্দি পরাচ্ছিল, আর এখানে কুলো সাজানো হচ্ছিল, মানে বিয়েতে যে কুলোটা থাকে সে কুলোটা সাজানো হচ্ছিল। আর মেহেন্দি পরাচ্ছিল আমার বৌদি, হচ্ছে সেটা হচ্ছে লাবণ্য মেকআপ ওভার, যিনি একজন মেকআপ আর্টিস্ট। তোমরা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারো। লোকেশন বনগাঁ, আমাকে এস এম এসও করে যোগাযোগটা করতে পারো। এখানে ভেতরে ছাদনাতলার ডেকোরেশন হচ্ছিল, খুব সুন্দরভাবে কাজ চলছিল রাত ভরে। এখন বাজে মিনিমাম দশটা, রাত রাত দশটা বাজে। সেই টাইমে আমাদের ফুলের কাজটা হচ্ছিল, গেটের কাজটা হবে এখন মাত্র এটা হচ্ছে, তারপরে গেটের কাজে হাত দেবে। সকালবেলা আমরা চলে আসলাম, মোটামুটি বিয়ের দিন, বিয়ের দিন যেই কাজ থাকে, সো সকালে চলে আসলো রান্নার লোক। রান্নার লোকের পরে মা একটু উনুনের সামনে এসে একটু পুজো করতে হয়, সেই কি পুজো করা হয়ে গেছিল। তারপরে আমরা এখন বেরোবো হচ্ছে জল ভরাতে। সো সকলের মধ্যে এই নিয়মটা আছে যে জল ভরতে যাওয়া। তার মধ্যে তার আগে দিদি এবং বৌদি, দাদা, বোন সবাই মিলে বিশাল পরিমাণে নাচ গান শুরু হয়ে গেছিল এখানে। যে ওইটা যাওয়ার আগে তারা বাড়িতে বিশাল পরিমাণে নাচ গান হয়ে গেছিল এবং দেন সবাই মিলে বেরোচ্ছিল যে সবাই যাবে জল ভরতে। সো এখনো অবধি ওয়েদারটা খুব ভালো আছে এখনো অবধি, ঠিক আছে। সবাই মিলে খুব সুন্দরভাবে নাচছিল, সকলে খুব এনজয় করছিল। একটু পরে দেখতে পারবে যে এনজয়ের মেন মাত্রা সাপেক্ষ, যে সবাই দেখো কিভাবে নাচ শুরু করে দিয়েছিল সবাই, বিশাল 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 নাচ।
যাও সবাই যাও, হ্যাঁ যাও।
দেন আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে, আর গঙ্গার পাড়ে এসে এখন জল ভরার কাজটা মোটামুটি শুরু হয়ে গেছিল। আর এর পুরো মিনি ব্লগ, মানে এটা তো just mini vlog trailer video দেখাচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে, ছোট্টর মধ্যে পাঁচ মিনিটের। সো আর বেশি দিন ওয়েট করতে হবে না, দু তিন দিনের মধ্যে পুরো বিয়ের যে পুরো মেনলি শুট, যে পুরো অ্যালবাম শুট যাকে বলে, সেই সিনেমাটিক শুটটা তোমরা দেখবে আমার চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই। টাটা। দেন রাত্রেবেলা চলে আসলো বর।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায়। হায় পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়। হায় দুটি চোখে জলে যেন নদী বইয়া।
দেন বিদায় পর্ব শেষ। এখন আমাদের তথ্য রেডি হচ্ছে, কারণ কন্যাযাত্রী যেতে হবে। আর তথ্যের মেন দায়িত্বে ছিল হচ্ছে আমার দাদা সুমিত দা। সো এখানে ছিল লাবণ্যস মেকআপ ওভার, এখানে ছিল আমার এক বৌদি, এখানে ছিল এক দাদা। সো সকলে মিলে সুন্দরভাবে আমাদের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছিল যে তথ্য। সো টোটালি আমাদের তথ্য করেছিলাম আমরা হচ্ছে ষোলো পিস। সো ষোলো পিস তথ্য কমপ্লিট করে দেন পরের দিন আমরা চলে আসলাম কন্যাযাত্রী জামাইবাবুদের বাড়িতে। সো টাটা, নেক্সট ব্লগ দেখার জন্য রেডি।